আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ঝটপট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঘিয়ের রেসিপি। এতে কিন্তু কিন্তু কোনো ঝামেলা নেই এবং ঝটপট করে কিন্তু ঘিটা করে নিতে পারবেন। আপনারা যদি সরটাকে তুলে ডিপ ফ্রিজে রেখে দেন, এটা নষ্টও হবে না এবং তাড়াতাড়ি হয়ে যাবে। ডিপ ফ্রিজ থেকে বের করে একদম মিক্সিতে দিয়ে বেটে নেবেন, ওতে কোনো বরফও লাগবে না, কিছু লাগবে না। দেখুন আমি এখানে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, একদম ঘি আলাদা হয়ে গেছে পুরো শক্ত শক্ত মতো। যেহেতু বরফটা ওর সঙ্গে ছিল, পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু রেডি, মানে ঘি আলাদা এবং জল আলাদা হয়ে যাবে। তারপরে আমি ওতে একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু ঘিটা বেশি দিন রাখা হবে তার জন্য দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে এবারে বেশি কিন্তু পুড়ানো যাবে না। এরপরে আমি একটা বাটিতে ছেঁকে নিয়ে ঠান্ডা করে কৌটাতে কাঁচের জারে ঢুকিয়ে দিয়েছি। এটাকে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে। এতে আপনি হালুয়া অথবা রুটি অথবা পরোটা আপনি যার সঙ্গে হোক কিন্তু ব্যবহার করতে। আমি এখানে দুটো জিনিসের সঙ্গে একটা ড্রাই ফ্রুট ভেজে দেখালাম, জিনিসের সঙ্গে ব্যবহার করে দেখিয়েছি। একটা ড্রাই ফ্রুট ভেজে নিয়েছি, আর একটা কিন্তু হালুয়াতেও দিয়েও আপনাদেরকে দেখাবো। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া।